বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগসের অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। দেখেন খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মেরুন কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে দেখেন খুবই গর্জিয়াস একটা কারুকাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বিবেকের, দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। আপনারা একটু দেখে শুনে কেনাকাটা করবেন। এগুলো আপনার অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে মার্কেটে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটাও আপনার কাজ করা থাকবে। ব্যাক পোর্শনটা খুবই গর্জিয়াস কাজ করা এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়ও কাজ করা থাকবে। যে আপুর অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর। দোপাট্টাটা আপনার কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখেন মাশাআল্লাহ। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা আপনার খুবই জোস একটা কালার। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার কারুকাজ করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার কাজ করা থাকবে। যারা আপনার ফ্রন্ট ব্যাকে কাজ চাচ্ছিলেন ড্রেসের ভিতরে তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা শেড কম্বিনেশন করা থাকবে। দেখেন যে আপুর অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে এটার সাথে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।